আসসালামু আলাইকুম, dark B D I T solution থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ বেসিক্যালি একটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওতে যে টপিক নিয়ে কথা বলা হবে সে টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা আশা রাখি ইগনোর করবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি খুবই ছোট কিন্তু খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল ভিডিও হতে যাচ্ছে। আজ যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসছি, আমি আসলে এটাতে আমি ভুক্তভোগী, এজন্য আমি আপনাদের সামনে আমার এক্সপিরিয়েন্স, আমার অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি ভিডিওটি তৈরি করতেছি। আমার এই পিছনে যে পিসি দেখতেছেন, এই পিসিতে আমার একটা পিসি পাওয়ারের, এই দেখুন এই পাওয়ার সাপ্লাইটি, এই পাওয়ার সাপ্লাইটি এই আমার এই পিছনে যে এই পিছনে যে পিসিটি আপনারা দেখতে পারতেছেন, এই পিছনের পিসিতে এই পাওয়ার সাপ্লাইটি ইনস্টল করা ছিল। যখন বিল্ড করে আনা হয়েছিল তখন এই পিসি এই পিসিতে এই পাওয়ার সাপ্লাইটি আমার ইনস্টল করা ছিল। এটা হচ্ছে একটা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা power supply. এটা কোনো রেটিং নেই এবং কোনো ইফিসিয়েন্সি নেই এবং কোনো গোল্ড সার্টিফাই নেই। তো এটা এখানে লেখা আছে সাতশো ওয়াট। তো এটা বেসিক্যালি আসলে দুইশো ওয়াটেতে আছে কিনা আমার খুব সন্দেহ আছে। এটা এত হালকা, দেখুন খুবই হালকা, এই পাওয়ার সাপ্লাইটি খুবই হালকা। আমার এক আঙ্গুলেও ভালোভাবে বুঝতে পারতেছে না যে এই পাওয়ার সাপ্লাইটির ভিতরে কিছু আছে। এই পাওয়ার সাপ্লাইটি বড় একটা ফ্যান আছে, এছাড়া ভিতরে তেমন কোনো কিছুই, কোনো ভালো কোনো বা কোনো আইসি অথবা কোনো অ্যাডাপ্টার ট্রান্সমিশন নাই। ছোট একটা সার্কিট এবং বড় একটা ফ্যান। এখানে লেখা সাতশো ওয়াট, আপনারা খেয়াল করলে ভালোভাবে দেখতে পারবেন। এটা ওজন দিয়ে দেখছি, এটা ওজন হয়েছে মাত্র ছয়শো গ্রাম। দুশো গ্রাম একটা ফোনের ওজন হয়ে থাকে। একটা ফোন সাধারণত দুইশো দুশো গ্রাম, দুশো বিশ তিরিশ গ্রামও আপনার ওজন হয়ে থাকে। এই পাওয়ার সাপ্লাইটা ওজন হচ্ছে ছয়শো গ্রাম। তো আমি একটা power supply, এটা আমার নষ্ট হয়ে গেছে মাত্র তিন মাস ইউজ করার পর, আমার পিসিতে লোড নিতে পারে নাই, এটা নষ্ট হয়ে গেছে। তো আমি একটা থার্মালটেকের পাঁচশো তিরিশ ওয়াটের এইটটি প্লাস গোল্ড সার্টিফাইড একটা power supply আমার পিসিতে ইনস্টল করব। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং আমার সাজেশন থাকবে, আপনারা কখনোই নর্মাল পিসি হোক আর যেই পিসি হোক, আপনারা যে কোনো গোল্ড সার্টিফাই অথবা হোয়াইট সার্টিফাই অথবা যে কোনো একটা ভালো ব্র্যান্ডের জেনুইন ওয়ার্ল্ডের একটা power supply আপনারা পিসিতে ইনস্টল করবেন। কখনোই কোনোভাবে আপনারা নর্মাল অথবা এই যে পাওয়ার সাপ্লাইটি আপনাদের দেখালাম, এই ধরনের পাওয়ার সাপ্লাইটি কখনো ইউজ করবেন না। এ ধরনের নর্মাল power supply আপনার পিসিকে নষ্ট করে দিতে পারে এবং আপনার পিসিটা সম্পূর্ণভাবে মাদারবোর্ড জ্বালিয়ে দিতে পারে এবং অন্যান্য কম্পোনেন্টগুলো আপনার নষ্ট হয়ে যেতে পারে। যে পাওয়ার সাপ্লাইটি দ্বারা পিসির সমস্ত সবকিছুই আপনার পাওয়ার ডেলিভারি করে এবং পাওয়ার সাপ্লাই করে, সেই পাওয়ার সাপ্লাইটি যদি আমরা অযথা টাকা বাঁচানোর জন্য নর্মাল পাওয়ার সাপ্লাই নিই, eighty plus gold certify বা যে কোনো একটা ভালো ব্র্যান্ডের জেনুইন ওয়ার্ল্ডের যদি power supply আমরা না নিই এবং বুঝে শুনে ওয়ার্ল্ড বুঝে শুনে যদি power supply না নিয়ে থাকি, তাহলে অবশ্য আমরা এতে সমস্যার সম্মুখীন হব এবং এটা কোনোভাবে কাম্য না যে নর্মাল কোনো পাওয়ার সাপ্লাই পিসিতে আপনারা বিল্ড করবেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদের সতর্ক করে দিতে চাই যে আমি কিছু টাকা হলেও নষ্ট করেছি। আপনারা নর্মাল পিসি তৈরি করলেও সাধারণত নর্মাল আপনার দেড়শো থেকে দুইশো ওয়ার্ল্ড আপনার পিসিতে টানবে অথবা একশো ওয়ার্ল্ড পিসিতে টানবে, এমন পিসিও যদি আপনারা বিল্ড করে থাকেন, কখনোই আপনারা নর্মাল কোনো power supply ইউজ করবেন না। আপনারা নর্মাল power supply ইউজ করলে আপনার পিসি কখনোই ভালো থাকবে না এবং অ্যাকুরেট পাওয়ার ডেলিভারি করতে পারবে না এবং পিসির কম্পোনেন্টগুলা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকবে এবং এটাই সত্য এবং এটাই হবে। আপনারা অবশ্যই জেনুইন ওয়ার্ল্ডের জেনুইন power supply ইউজ করার চেষ্টা করবেন, সেটা জেনুইন দুইশো ওয়াট হলেও ভালো। আসুন আমরা কি power supply ইউজ করি এটা দেখি। তো আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সম্ভব হলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক অবশ্য করে ভিডিওটি শুরু করবেন। আপনারা দেখতে পারতেছেন আমার ছোট একটা ওয়েট স্কেল মেশিন। আমি আজ এটা আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আপনাদের বারবার বলে থাকি যে একটা পিসিতে একটা পিসির জন্য যে একটা power supply কত গুরুত্বপূর্ণ সেটা আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি আনা। এখানে দেখুন, এটা একটা পিসি পাওয়ার, পিসি পাওয়ার ব্র্যান্ডের power supply সাতশো ওয়াট। তো এই সাতশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি আমার এই পিসিতে ইনস্টল করা ছিল। এখন এইটা হঠাৎ ডিস্টার্ব দিচ্ছে, তো আমি আরেকটি power supply লাগাবো। শুধুমাত্র ওয়েটটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা আমি এই স্কেলে আমি ওয়েট দিব এখন। তো স্কেলে আমি এই জিরোতে নিয়ে আসি, আনার পরে আমি এটা ওয়েট দিই, এটা ছয়শো পঁয়তাল্লিশ গ্রাম। তো আমার এখানে ফ্যান চলতেছে, বাতাসের একটু, এজন্য বাতাসে একটু এক দুই গ্রাম আপ ডাউন করে। তো এটা আমি চাইডে রাখলাম। এখন আমি এই পাওয়ার সাপ্লাইটি আমি এই পিসিতে ইনস্টল করব। এই পাওয়ার সাপ্লাইটি দেখুন, সেমি মডুলার power supply, এটা থার্মাল টেকের। এখানে দেখা যাচ্ছে eighty seven plus gold certify আছে। তো এই পাওয়ার সাপ্লাইটি আমি এখন ওজন দিয়ে দেখব। এখানে লেখা আছে মাত্র পাঁচশো পঞ্চাশ ওয়াট। আগে আমার যেটা দুই তিন মাস চলে নষ্ট হয়ে গেছে, এটা এই পাওয়ার সাপ্লাইটি সাতশো ওয়াট লেখা ছিল। এই সেমি মডুলার এই পাওয়ার সাপ্লাইটি এখন আমি ওজন করে দেখব। এই তারের জন্য মাপার একটা সমস্যা হচ্ছে। আমি এইভাবে যদি আমি আপনাদের মেপে দেখাই তাহলে বুঝতে ভালো হবে। এখানে দেখুন তেরোশো অষ্টানব্বই ছিয়ানব্বই গ্রাম দেখা যাচ্ছে, অর্থাৎ এটার এক কেজি তিনশো নব্বই পঁচানব্বই গ্রাম, অর্থাৎ তেরোশো গ্রামের মতো ধরা যায়। এটা এইটি সেভেন গোল্ড সার্টিফাই, এটা থার্মালটেকের অরিজিনাল power supply, পাঁচশো পঞ্চাশ ওয়াট। আর এটা দেখুন, এটা আমি যদি এভাবে মেপে দেখাই, এটা ছয়শো সাতাশি গ্রাম দেখা যাচ্ছে, অর্থাৎ এটা থেকে এটা ডবল ওজন এবং এটা সাতশো ওয়াট লেখা আছে। তো আপনারা সবসময়ের জন্য পিসিতে অবশ্য ভালো মানের একটি power supply দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখন এটা আমি ইনস্টল করব, সঙ্গে থাকুন। সবাইকে সুস্থ ও সুন্দর জীবন আশা রেখে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।